হরিনাম সংকীর্তনের আসরে উপচে পড়ল দর্শনার্থীদের ভিড়। আয়োজক কমিটির তরফে পার্থসারথী মাহাতো জানান, প্রতি বছরের মতো এবারেও ঝালদা শহর লাগোয়া মসিনা মাঝপাড়ার হরিমন্দিরে তিন দিন ধরে হরিনাম সংকীর্তনের আসর বসানো হয়েছে। অংশ নিয়েছে ছটি নামি দামি কীর্তনের দল। আজ জাগরণ ও শুক্রবার ধুলোটের মধ্য দিয়ে অনুষ্ঠান শেষ হবে। কীর্তনকে ঘিরে রীতিমতো উৎসবের মেজাজ রয়েছে বর্ধিষ্ণু ওই গ্রামে। গ্রামের মঙ্গল কামনায় ও নবীন প্রজন্ম যারা আজ মোবাইলে ব্যস্ত, তারা যাতে সনাতন ধর্ম ভুলে না যায়, তাই হরিনাম সংকীর্তনের আয়োজন করা হয় বলে জানান উদ্যোক্তারা। সামনের বছরগুলিতে আরও বড় আকারে সংকীর্তনের আসর বসানোর আশ্বাস দিয়েছেন কমিটির সভাপতি রাজকুমার মাহাতো ও সম্পাদক মনোজ কুমার মাহাতো সহ অন্যান্য কমিটির পদাধিকারীগণ।
আমাদের প্রতি বছর হয় আর কি, বৈশাখের এক দুই তিন আমরা হরিনাম সংকীর্তন করে আসছি আর কি, প্রতি বছর হয় আর কি।
এটা কত বছরে পদার্পণ?
এটা আমাদের এ, পূর্বপুরুষ থেকেই চলে আসছে আর কি রীতি নিয়ম।
কি বার্তা দিতে চাইছেন এই সংকীর্তনের মধ্য দিয়ে?
এলাকায় একটা শান্তি বার্তা এটা। এই গ্রামে আমাদের যে মানে এখন যে ছেলেরা আর কি মোবাইলে ব্যস্ত আছে, তার জন্য আমরা এটাকে কি করছি যে সনাতন ধর্ম, যে আমাদের ধর্ম যে পূর্বপুরুষ চলে আসে আর কি, এটাকে আমরা চালু করার জন্য এটাকে বছরের বছর আমরা মেনে চলছি আর কি।
পূর্বপুরুষ থেকে আমরা এটা
ছটা দল আছে, কন্টিনিউ তিন দিন ধরে চলছে। আজকে আমাদের লাস্ট দিন। এই হরিনাম সংকীর্তন সনাতন ধর্মকে একত্রিতভাবে সংঘবদ্ধভাবে সব সবার মিলে মিলেমিশে থাকবো, তার একটা মানে আমরা এখানে এই অনুষ্ঠান দীর্ঘদিন ধরে করে যাচ্ছি।
এটা আমাদের বাপ বাপ দাদা ঠাকুর দাদারা করে আসছে, সেটা আমরাও পূর্বপুরুষ চালিয়ে যাচ্ছি। মানে গ্রামের এটা আমাদের পাঁচ বৈশাখ থেকে আমরা এক দুই তিন বৈশাখের এক দুই তিন থেকে আমরা তিন দিন ব্যাপী আমরা এই হরিনাম সংকীর্তন করি। এটা আমাদের বাপ দাদারা করে আসছে, সেটা আমরাও পরিচালিত করে যাচ্ছি বলে আমার বক্তব্য।
আসবেন না দূরে।